Royal Enfield চলছে গ্রামের মেঠো পথে। Driver doctor Zahidul Islam Saddam, Narish poultry and hatchery limited. আমরা একটা গরুর ফার্ম দেখতে যাচ্ছি Royal Enfield নিয়ে। ফুলবাড়ি আনা পোল্ট্রি এটা ডিলার মোহাম্মদ আসাদুজ্জামান ভাই।
এ রাস্তা কি ঠিক আছে
রাস্তা ঠিক আছে নাকি আপনি জানেন?
ভাই? হুরবাড়ি, এটা হুরবাড়ি।
ঠিক আছে রাস্তা?
কিটা তুমি লাইভে
লাইভে না, ভিডিওতে আছি,
ভিডিও?
ভিডিও করতেছি, কল করে দিছি।
হ্যাঁ, যেটা বলছি সেটা হলো এইখানে ধরতে হবে, রয়্যাল এনফিল্ডের জায়গায় ধরতে হবে। সেটা হলো, আচ্ছা যাই হোক বলি, আমি আমার প্রিয় ছোট ভাই, আমার প্রিয় কলিগ খায়রুল ইসলাম সুমনকে নিয়ে একটু বের হইছি, বাইক চালাবো। কিন্তু কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, আমাদের অবস্থাটা তাই। অ্যাজ এ ভেটেনারিয়ান আমরা বাইক চালাচ্ছি, Royal Enfield চালাচ্ছি, তাই না সুমন?
হ্যাঁ, Royal Enfield কনফিউশন আছে, ভিডিও দেখাই দিব।
অর্ডার করে অর্ডার অর্ডার করে নিয়ে আসা গাড়ি Royal Enfield. এতক্ষণ তো না, আবার ঘুরতে হবে।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে তারপরেও একটা গরুর খামারে যাচ্ছি। চাচা হুরবাড়ি গুন্ডা
বুধবারই আরো খারাপ
আর
গরু বাড়ির বাজার দেইয়া বাড়ির বাজার হে ভাই
হ্যাঁ, এই যে এই যে চৌধুরী চৌধুরী বাড়ি গুন্ডা,
বাড়ির বাজার
সবজি বাড়ি তো বাড়ির বাজার তো না আধা কিলো জন্য আপনি বাজার শুনবো এই সুজাই পরে এই সবজি বাড়ি বাজারে হ্যাঁ ভাই আধা কিলো
অনুপাই বেশি করতো না, বেশি করতো না।
মোটর সাইকেল দিয়ে যেতে কত।
যেটা বলছিলাম যে আমরা বাইক চালাচ্ছি মজা করে দুই ভাই মিলে, কিন্তু বাইকটা দেখতে দেখেন আমরা একটু যেটা দেখানোর জন্য মূলত আপনাদের Royal Enfield খুবই ভালো বাইকেরটা, তারপরে হচ্ছে যে স্মুথনেস, কন্ট্রোলিং সবই অনেক ভালো, খুবই সুন্দর, দশে দশ পাওয়ার মতো। আর খুব ভালো একটা অভিজ্ঞতা, চালাচ্ছি, যাচ্ছি, ঘুরছি ফিরছি, চলছে। আমরা মূলত যাচ্ছি একটা গরুর খামার দেখতে। তো খামারি খুব বিশেষভাবে রিকোয়েস্ট করাতেই আমরা ফাঁকে এই সুযোগে চলে যাচ্ছি। তো বিষয়টার এক্সপিরিয়েন্স খারাপ না, মানুষ আমরা যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, কিন্তু মানুষ আমাদের দিকে না তাকিয়ে বাইকের দিকে তাকাচ্ছে সবসময়, যেটা আমাদের জন্য একটু ঈর্ষণীয় ব্যাপার। আমরাও কিন্তু খুব সুন্দর করে দুটা ছেলে নাদুস নুদুস,
না, আপনার সাথে অবশ্য রয়্যাল এনফিল্ডের ড্রেস ম্যাচ করছে,
অবশ্য
ম্যাচিং পোশাক।
কবির সিং এর মতো হইতে আর একটু দাড়ি মোষ গোপ এগুলো হয়তো দেওয়া লাগতো, একটু মোষ বড় করা লাগতো, তাহলে অনেকটা কবির সিং কবির সিং টাইপ লাগতো। তো এখন
না ভাই, আপনার সাথে কিন্তু গাড়ির কালারের সাথে ম্যাচ করছে। পারফেক্ট ম্যাচ, পারফেক্ট হয়ে গেছে একবারে, কপি কালার।
এটা তো বলেই গেছে গাড়ির কালার আর আমার টি শার্টটা একদম same to same but different, coffee colour, একটা হচ্ছে ডার্ক কফি, একটা লাইট কফি। তো সমস্যা নেই, ভালো লাগছে। দেখি উনিও আমাদের দিকে তাকাবেন না, কিন্তু না, বাইকের দিকে তাকিয়েছে। ও নাইস। আমরা চেষ্টা করছি খুব স্মুথলি দ্রুত চলে যাওয়ার জন্য, আমরা যাচ্ছিও। বিষয়টা কেন জরুরি সেটা হচ্ছে একটা হাইপ যে আছে, মানে আমরা আসলে আমার কাছে যেটা স্পেশালিটি বলতে নতুন গাড়ির একটা আলাদা স্পেশালিটি তো সবসময় সব গাড়িতেই থাকে। এই গাড়িতে আসলে একটা ওইরকমই একটা নতুন নতুন নতুনত্ব ভাব আছে, এটা একটা স্পেশালিটি তো থাকবেই। তারপরেও তার যে আমার কাছে যদি মনে হয় যে আমার কমেন্টস, তাহলে এর যে হাইপ, যে পরিমাণ ভাইরালিটি বা ভাইরাল হয়েছিল, লাইন ধরে সিরিয়াল দিয়ে টাকা নিয়ে, বস্তা ভরে টাকা নিয়ে মানুষ এই বাইকটা নিতে চাইছে, কিন্তু পায় নাই। অর্ডার দিয়ে পরে কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করেছে। তো এই বিষয়টাই আমার বলার ছিল যে যে পরিমাণ একটা হাইপ উঠছিল, আসলে ওই হাইপের তুলনায় গাড়িটা আমি মনে করব যে আসলে ও এতটা ইয়ে করতে পারে নাই।
Royal Enfield ডুবাই দিলেন তো আপনি।
না, বাস্তবতা তাই। আমরা যারা বাইক লাভার, আমরা যারা বাইক পছন্দ করি, বাইক চালাই সারাদিন, তাদের বিষয়টা আসলে এটা একটা প্রদর্শন কিংবা শো অফ ছাড়া আমি
লাইভে যেতেন ফেসবুক অ্যাপসে, ফেসবুকে লাইভে গেলে ভালো হতো।
পাচ্ছি না। হ্যাঁ,
হ্যাঁ, আপনারটা।
আমারটা।